আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে আমাদের কাছে রমাদানুল কারীম। গোটা রমাদানুল কারীম মাস জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটি হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম পর্ব সমাপ্তি করতে পেরেছি, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত ছিল। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে কাজ করছি। গোটা বাংলাদেশের হাফেজ কোরআনরা একই নিয়ম অনুযায়ী তারাবি সালাতের মধ্যে আজকে তেলাওয়াত করবেন দ্বিতীয় নাম্বার পাড়ার 11 নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং তৃতীয় নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ দেওয়ার পর আজকে তেলাওয়াত করা হবে। সূরাতুল বাকারার 204 নম্বর আয়াতে কারিমা থেকে সূরাতুল আলী ইমরানের 91 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্য থেকে কয়েকটি আয়াতের মূল সার মর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে তারাবিতে যে আয়াতগুলো তেলাওয়াত করা হবে তার মধ্যে একটি আয়াত হচ্ছে সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওহে ঈমানদাররা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে প্রকাশ্য শত্রু। তাহলে আমরা যে বিষয়টা অনুধাবন করতে পারলাম, যে বিষয়টা জানতে পারলাম, আমরা ইসলামের কিছু বিধান মানলাম, কিছু বিধান মানলাম না, এভাবে ইসলাম মানা যাবে না। তাই আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানকে অনুসরণ অনুকরণ করা যাবে না। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। তারপর আরেকটি যে বিষয় আমরা জানার চেষ্টা করবো সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতিকে ইমানের পরীক্ষা ছাড়া তাদেরকে সফলতা দান করবেন না। প্রতিটি মুমিন মুমিনাত ইমানের পরীক্ষা দিয়ে তারা সফলতা লাভ করেছে, আর যারা সফলতা লাভ করেছে তারাই আল্লাহ তাআলা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররাউ ওয়া জিলজিলু হাত্তা ইয়াকুলা আর-রাসূলু ওয়াল লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। মানুষ ভেবেছে, মানুষ মনে করে এমনি এমনি জান্নাতে চলে যাবে, এভাবে তারা জান্নাতে চলে যাবে না, জান্নাতে যাওয়া যাবে না।
ওই অবস্থানে এখনো আসে না যে অবস্থানে পূর্বের নবী কিংবা রাসূলরা ছিলেন, তাদের উম্মতরা ছিলেন। আপনার কষ্ট হবে না, আপনার উপরে জ্বালা যন্ত্রণা হবে না, আপনার উপরে নির্যাতন করা হবে না, নির্যাতন স্টিম রুলার আপনার উপরে চালিয়ে দেওয়া হবে না। আর আপনি ভাবছেন আপনি জান্নাতে যেতে পারবেন। ইমানের পরীক্ষা আপনাকে শতভাগ উত্তীর্ণ হতে হবে। শতভাগ যদি আপনি ইমানি পরীক্ষা যদি উত্তীর্ণ হন তাহলে সফলতা অনিবার্য, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, আপনাকে মানুষ মদ জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনারা বলবেন ওয়ায়াসআলুনাকা আনিল খামর, মদ সম্পর্কে আপনার কাছ থেকে আমরা জানতে চাই। আপনি বলুন কুল ফীহিমা ইসমুন কাবীর, এটা হচ্ছে মহা অপরাধের নাম। অর্থাৎ মদ খাওয়া ঘৃণিতম একটি কাজ, জঘন্য একটি কাজ, নিন্দনীয় একটি কাজ, এ কাজ করা যাবে না। তারপর আরেকটি কোশ্চেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে শিখিয়ে দিয়েছেন, আপনাকে তারা জিজ্ঞাসা করবে ওয়ায়াসআলুনাকা আনিল মাহিজ, হায়েজ সম্পর্কে তারা আপনার কাছ থেকে জানতে চাবে। কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিজ, হায়েজ কি, এই অবস্থায় কি স্ত্রীর সঙ্গম করা যাবে না, স্ত্রীর সাথে কি মিলিত হওয়া যাবে কিনা? আপনি তাদেরকে বলুন ওই সময় স্ত্রীর সহবাস করা যাবে না। আল্লাহ তাআলা তার হাবিবকে এভাবে ধীরে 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 কিছু কোশ্চেন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবকে যেই কোনো কোশ্চেন করার সাথে সাথে সুস্পষ্টভাবে জবাব দেওয়া দিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আরেকটি বিষয় আমরা জানার চেষ্টা করব, সূরাতুল বাকারার 238 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা সালাতকে হেফাজত করো, বিশেষ করে মধ্যাহ্নের সালাতের কথা বলছেন। সকল মুফাসসিরকে আমরা মত প্রদান করেছেন, আসরের সালাতকে হেফাজত করার কথা বলছেন। আর যখন মহান রবের সামনে দণ্ডমান হবে তখন বিনয়ের সহিত মাথাকে নত করে দাঁড়াতে হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 244 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাহে সংগ্রাম করো, আল্লাহর রাহে নিজের জীবনকে উৎসর্গ করো। আর যারা আল্লাহর রাহে নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, সূরাতুস সফের চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংগ্রাম করে শিচারা প্রাচীর ন্যায় যারা দণ্ডায়মান হয় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচন্ড ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা ব্যবসায়িকের জন্য সুসংবাদ দিয়েছেন আর সুদকারী ব্যক্তিদের জন্য দুঃসংবাদ প্রদান করেছে। আল্লাহ তাআলা বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি সুদকে করেছি হারাম আর ব্যবসায় করেছি হালাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আমাদের আলোচনা করার অধিক সাবজেক্ট মাথায় রয়েছে, কিন্তু সময়ের দিকে তাকিয়ে আমরা আলোচনাকে সংক্ষিপ্ত করার চেষ্টা করছি। আমাদের আজকে যে আলোচনা করলাম, আজকের তারাবির শিক্ষা দ্বিতীয় পর্ব। আমরা ধীরে ধীরে করে গোটা রমাদানুল কারীম জুড়ে আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।